আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া অত্যন্ত ভাড়া ক্রান্ত হৃদয়ে করবে নির্ধারিত লং মার্চ টু গাজীপুর। এখানে দাড়ি বলেছিলাম প্রশাসন আমাদেরকে লং মার্চ টু গাজীপুর করতে বাধ্য করবেন না। ঠিক। সেইজন্য প্রশাসন আমার ভাই শহীদ রয়সুদ্দিনের বিচার কার্যক্রমকে এবং যারা প্রকাশ্য দিবালোকে আমার ভাইকে নির্মমভাবে পাশবিক নির্যাতন চালিয়ে হত্যা করেছে তাদের হত্যাকারীদেরকে দ্রুত আইনের আওতায় না আনার কারণে সারা বাংলাদেশের আহলুসামাত তরিকাপন্থীরা খানকা ছেড়ে রাজপথে নেমে পড়েছে যে আমি আবার এখান থেকে বলছি আপনারা জানেন সারা বাংলাদেশে আগামীকাল কিন্তু অবরোধ আমার মনে হয় অ্যাম্বুলেন্স ছাড়া রিক্সাও চলবে না তো সেই জন্য আপনারা প্রশাসন যত গরিমশি করবেন আপনারা দৃশ্যমান হত্যাকাণ্ডকে যতই আড়াল করার চেষ্টা করবেন এর পিছনে হত্যার পিছনে কারা জড়িত কিভাবে ঘটনা ঘটেছে সেটা দৃশ্যমান এবং ফেসবুকের পাতায়ও এখনো লিপিবদ্ধ সুতরাং এখানে তদন্তের দোহাই দিয়ে এই হত্যাকাণ্ডকে আড়াল করা যাবে না সুতরাং পরিষ্কার কথা অনতিবিলম্বে হত্যাকারীদেরকে আইনের আওতায় আনুন কারণ আপনারা দেখেছেন বিগত ছাব্বিশে এপ্রিল ঢাকার যে মহাসমাবেশ সরারদি উদ্যানে অনুমতি পাই নাই গোলাপবাগও অনুমতি পাই নাই প্রেস ক্লাবে পেয়েছে অনেক বাধা দেওয়ার পরও লক্ষ লক্ষ মানুষ কিন্তু হাজির হয়েছে সেই বিশাল বড় মহাসমাবেশটি অনেকের অ্যালার্জির কারণও হয়েছে সেই জন্য ওই মহাসমাবেশটি যেন সারা বিশ্বে প্রভাবিত করতে না পারে সেই মহাসমাবেশের সেই দৃশ্যমান অবস্থাটুকে আড়াল করার জন্যই মতাদর্শের ভিন্নতারা চেয়ার ধরে আমাদের শহীদ রহিস উদ্দিনকে তারা হত্যাকাণ্ড ঘটিয়েছে তারা মনে মনে ভেবেছিল যে একটি হত্যাকাণ্ড গটিয়ে দিলে ওই মহাসমাবেশের স্প্রিট মন হয় দাবি দমে যাবে কিন্তু আপনারা দেখেছেন রইস উদ্দিনকে হত্যা করে আহলসুন্নাতুল আহলসুন্নাতুল জামাতের প্রেমিকদের স্প্রিটকে দাবি দেওয়ার জন্য যারা নীল নকশা এঁকেছিল আজকে রইস উদ্দিনের রক্তের এত স্বচ্ছতা রইস উদ্দিনের রক্তের এত স্প্রিট সারা বাংলাদেশের রাষ্ট্রপক্ষে উত্থানে গোমন্ত সিংহকে জাগ্রত করবেন না যৌক্তিক দাবিতে আমরা শিয়ালের বাচ্চা নয় রাজপথে আমরা বাঘের বাচ্চা খানকাই বসে থেকে তসবির ঠিপে আরাধনা করে মালিককে রাজি করে আজকে যারা রাজপথে নেমেছে মনে রাখবেন সেই আধ্যাত্মিক প্রেমিকদের হংকারে প্রত্যেকটা ষড়যন্ত্রকারীর আগুন ধরে যাবে কথা বলেন এই জন্য আমার কথা পরিষ্কার আজকে লং মার্চ টু গাজীপুরে দেখতেছেন যে এই মানুষগুলো কারা এসেছে এই মেসেজটা আমার প্রশাসনকে দেওয়ার দরকার আগামীকাল সারা বাংলাদেশ আমাদের অবরোধ সেই কর্মসূচিকে সফল করার জন্য সবাই চার চার জায়গায় আজকে যারা এসেছে সব হলো আমাদের আহ সুন জামাতের অধীনে যত অঙ্গ রাজনৈতিক অঙ্গ সংগঠনে আপাবর জড়তা রয়েছেন পীর মাসেক রয়েছেন আজকে শুধু তাদের প্রতিনিধিদের প্রতিনিধিদের লং মাস তো গাজীপুর কথা বলেন আমরা একটা হিসাব মিলিয়েছি ঢাকায় যদি জায়গা না থাকে আমার মনে হয় টোটাল বাংলাদেশের আপামর জনতা যদি এই গাজীপুর ঢুকে গাজীপুর গাজীপুরের আয়তনটা আমরা দেখেছি সেখানে আমাদের গাজীপুরে জনদুর্ভোগ তৈরি হবে সেই দিকে চেষ্টা করে চিন্তা করে জনগণের দিকে চিন্তা করে দেশের ভাবকর্তৃকতা চিন্তা করে আমরা আমাদের কর্মসূচিকে একটা সিম্পলি জায়গায় এসে বার্তা জন্য এখানে হাজির হয়েছি প্রশাসন আপনাদেরকে অনুরোধ করব আপনারা দয়া করে অনতি বিলম্বে হত্যাকারীদেরকে গ্রেফতার করুন আর না হয় আপনারা দেখছেন এই আন্দোলন ধারাবাহিক চলবে তো সেই জন্য আপনারা যারা কষ্ট করে এসেছেন অনেক দরবার থেকে যারা এসেছেন আমরা কি রহিস উদ্দিনের হত্যাকাণ্ডের বিচার চাই আচ্ছা আপনারা কি এটা দেখেছেন কিনা জানি না যারা এদিকে আছেন আপনারা দেখেছেন কিনা আমি জানি না এই হত্যাকারীরা কিছু মহিলাদেরকে জারু নিয়ে মাঠে নামিয়েছে এবং ওই আমার রহিস উদ্দিনের বিরুদ্ধে তারা তো মেরেছে মেরেছে আবার মিথ্যা অবাদ দিয়ে তারা জারু মিছিল করেছে আমরা প্রতিবাদ করেছি আবার দেখলাম যে তারা আজকেও ছবি ক্রসিং করে তারা রাজপথের মধ্যে ওই শহীদ রহিসের রক্তের সঙ্গে গাদ্দারি করতেছে কথা বলেন ঠিক এই জন্য এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড রাষ্ট্রীয় আইন এলাও করে না ধর্মীয় আইন এলাও করে না এই জন্য যারা আইন হাতে তুলে নিয়ে মত সৃষ্টি করে এই দেশকে খুনের রাজ্যে পরিণত করছে আমরা দেখতে পাচ্ছি সরকার প্রধান খুব নিরবত অবস্থান করছে যারা বাংলাদেশে এভাবে আন্দোলন চলছে ওনার ঘুম আর কখন ভাঙবে কথা বলেন ঠিক মিষ্টি মধুর ইউসুফদিনের হত্যাকারীদেরকে তা পার পাওয়ানো যাবে না মিষ্টি মধুর কথা বলে রই সুদ্দিনকে যারা শহীদ করেছে তাদেরকে আড়াল করা যাবে না কথা বলেন ঠিক কিনা বলেন এই জন্য আমি অনুরোধ করব ধর্মীয় উপদেষ্টাকে বলবো অনেক বিবৃতি দেন এই ব্যাপারে আপনার বিবৃতি নাই স্বরাষ্ট্র উপদেষ্টা দিকে বলবো আপনার বিবৃতি নাই সরকার প্রধানকে বলবো আপনার কোন বিবৃতি নাই আপনার কি প্লান মানবিক করিডোরের নামে ওই ভিন্ন দেশে বাস্তবায়ন করার জন্য এই দেশকে একটি ধ্বংস থেকে ঠেলে দেওয়ার জন্য আপনার চলে নারী সংস্কার কমিশনের নামে বিভিন্ন ধরনের অনুরোধ করে বলব আপনি যতই কাহিনী করবেন আপনাকে অনুরোধ করে বলব অনতি বিলম্বে রাষ্ট্রীয় হস্তক্ষেপে শহীদ রইসুদ্দিনে হত্যাকারীদেরকে ফাঁসিতে ঝোলাতে হবে